আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি বৃষ্টি জুয়েলার্স। এটা মুক্তিযোদ্ধা সুপার মার্কেটের নিচতলা অবস্থিত, মিরপুর এক, ঢাকা। আজকে আপনাদেরকে কিছু ব্রাইডাল সেট কালেকশন দেখাবো। একটা দেখেন, খুবই সুন্দর জড়োয়া কালেকশন। একটা পরলে আপনার পুরো গলাটা একদম ভরাট হয়ে থাকবে এবং ব্রাইডদের জন্য এটা অনেক বেস্ট কালেকশন। এগুলো কিরকম পড়বে ভাইয়া প্রাইস?
এটা সাড়ে তিন হাজার টাকা কানের সহ।
কান সহ এটা আপনার তিন হাজার পাঁচশো টাকা পড়বে। এই একটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর। এগুলো আপনারা চাইলে পাথরের কালারগুলো চেঞ্জ করে নিতে পারবেন না ভাইয়া?
হুম, গোল্ডেন যে কোনো ড্রেসের লাগে পড়তে পারবে।
স্টোন কালার চেঞ্জ করে নিতে পারবেন।
এটার দাম চার হাজার টাকা।
এটা চার হাজার টাকা পড়বে। দেখেন খুবই সুন্দর গ্লেজি।
এটা সলিড পাথর ছাড়া, এটার দাম পড়বে পঁচিশশো টাকা।
এগুলো পড়বে পঁচিশশো টাকা কানের সহ, কানের সহ।
হুম, সেট
এটা একদম গোল্ডের মতো দেখা যাচ্ছে, খুব সুন্দর।
কানের সহ সেট
এই একটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর।
ঝাড়ের।
এটা কান সহ কত পড়বে ভাই?
এটা কান সহ হচ্ছে তিন হাজার আটশো।
তিন হাজার আটশো টাকা পড়বে। খুবই সুন্দর। এখানে লাইটিং এর কারণে হয়তো কালারটা একটু ডিপ লাইট হতে পারে, আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন।
এটা মেরুন মেরুন মেরুন
এটা মেরুন টাইপের কালার, মেরুন এবং হোয়াইট কম্বিনেশনে। এটা এটা ইয়া কানের সহ কত পড়বে ভাইয়া?
চার হাজার,
চার হাজার টাকা পড়বে। এই একটা সেট আছে, এটা দেখেন, এটা মেরুন কালারের সেটও, এটা তিন হাজার পড়বে।
তিন হাজার। খুব সুন্দর।
খুবই সুন্দর। ব্রাইডরা এই টাইপের ডিজাইনগুলো এখন পছন্দ করে, এগুলো দেখতে পারেন। এটা হচ্ছে সলিডের মধ্যে, এটাও খুব সুন্দর।
এটা নিলে পঁচিশশো টাকা নিতে পারবো, একবার কম দাম।
এটা একদম দেখেন resonable মধ্যে পঁচিশশো টাকায়, খুবই সুন্দর।
খুবই সুন্দর, ফুলগুলো একবার পারফেক্ট, সুই সুতার ডিজাইনের ফুল।
একদম নিখুঁতভাবে পিটানো কাজ করে, এগুলো কোনো কিছুর সাথে আটকাবে না, খুব সুন্দর করে ফিনিশ করা। এই একটা ডিজাইন, এটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর।
দুই হাজার পাঁচশো।
এটা পঁচিশশো টাকা পড়বে, খুবই সুন্দর।
এটা হচ্ছে সেম দাম।
এটাও পঁচিশশো করে। এটা আপনার কানেরটা সহ নিতে পারবেন, সিঙ্গেল হার চাইলেও নিতে পারবেন। এগুলোর সাথে অনেকে চাইলে নথ ম্যাচিং করে নিতে পারবেন।
নথ আংটি
ভাইয়াদের এখানে নথ, আংটি, ঝাপটা সবই পাওয়া যাবে, এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এটা একদম সিম্পলের মধ্যে। এটা কিরকম পড়বে ভাইয়া প্রাইস?
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। এটা এই একটা আছে পিঙ্ক কালারের মধ্যে দেখেন, এগুলো পনেরোশো।
এটা পনেরোশো।
এগুলো স্টোনের মধ্যে যারা বৌভাতের জন্য লেহেঙ্গা শাড়ির সাথে ম্যাচিং করে নিতে পারেন, এগুলো খুব সুন্দর। এগুলোর সাথেও নথ হবে, নথ, কানের কানের চুর, টিকলি, ওগুলোর সাথে প্রাইসটা বেড়ে যাবে, কিন্তু আপনারা চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
হুম, নথ আংটি টিকলি ওটা অ্যামাউন্ট বাড়বে।
তো অবশ্যই অবশ্যই আপনারা ভাইয়াদের শপে ভিজিট করলে আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। Thank you.